করে কমছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দুই হাজার বাইশ সালে আমার IBS ধরা খাবার পরে আমি স্যারের লাইফস্টাইল এক বছর ফলো করছি ফলো করছি আমার ফ্যাটি লিভার ছিল, IBS, হজমের সমস্যা, ঘুমের সমস্যা। তো গত মাসে আমি ডাক্তার দেখাইছি, গত মাসে এখানে ডাক্তার দেখাইছি, পরীক্ষা নিরীক্ষা করাইছি।
মাথা নিচু, মাথা নিচু।
তাহলে আমার তো গত এক মাস ধরে অনেকটা আল্লাহ দিলে ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আমরা জোরে একটা
ঘুমের ওষুধ ঘুমের ওষুধ আমাকে তিনটা খাইতে হইতো, তো না দুইটার উপরে দুইটা বাদ দিছি, এখন একটা একটার উপর আইছি। বাকি এই মাসে বাকিটা যাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শোনেন, IBS রোগী, thank you, বসেন। IBS রোগী এমনিতেই শুকায় যায়, কেন জানেন? কারণ খেতে না পারলে মানুষ কি হবে? শুকায় যাবে। তখন আমার একজন বললো, স্যার আমি তো আপনারে ফলো টলো করি না, তবে আমি একটা জিনিস ফলো করছি যে তাইলে আমি এখন ওজন কমে গেছে বারো কেজি। আমাকে কি ফলো করছেন? আমি খাই না। আমাকে তা তো ঠিকই আছে। কয় যে আমি মেলা খিদে লাগলে খাই। আমাকে তো আপনি তো হাদিসই ফলো করেন। তাহলে একটা লোক যদি প্রচন্ড ক্ষুধা লাগলে খায় এবং অল্প খায়, তাহলে তার ওজন কমবে। ক্লিয়ার? এখন IBS রোগীর ওজন কমে কেন? খেতে পায় না তাই। এখন ও যে খেতে পারতেছে না, ওজন কমতেছে। এখন ওজন কমতে কমতে একসময় বিছানায় পড়বে, সমস্যা তখন হবে। কেন? কারণ ওই যে পুষ্টি ঘাটতি হবে, খেতে পারতেছে না, শরীরে পুষ্টি আসতেছে না, সেটাকে বলে ঘাটতি রোগী। কি বলে? ঘাটতি রোগী। আর আমি অনেক খেতে পারি, খেতে খেতে মোটা হয়ে গেছি, এটা হলো বাড়তি রোগী। কি? তার মানে যারা বাড়তি তাদের কমাতে হবে, আর যাদের ঘাটতি তাদের ওজন বাড়াতে হবে। আর যারা বেশি শুকায় গেছে তাদের কিন্তু বিপদ। কেন? শক্তি পাবে না। এই যে যারা মোটা বেশি আছে তাদের এত সমস্যা নেই, কারণ সে শুকাইতে সোজা, সে শক্তি পাবে, শুকাইতে সোজা। কিন্তু যে চিকন হয়ে গেছে সে কিন্তু মাঝে মধ্যে মাথা টাথা ঘুরে চিৎপটাং হয়ে যাবে, বুঝেন নাই? তাহলে চিকনা রোগী মোটাদের চাইতে থ্রেটে বেশি থাকে। তাই জন্য চলেন সবাই মোটা হই, হ্যাঁ, চিকন থাকা চেয়ে মোটা থাকা ভালো। আমার ঠিক আছে না? না, কোনোটাই ভালো না। আমাদেরকে বেশি মোটাও হওয়া যাবে না, বেশি শুকানো যাবে না। অনেকে আমারে দেখেন না বলে বুড়ি আছে এই আছে, আমি বললাম তোমরা বুঝবা না, এটা পাওয়ার ব্যাংক, এটা পাওয়ার ব্যাংক, এটা বুঝবা না কেন? যারা কঙ্কাল হয়ে গেছে, আমার যারা ওজন বাড়াইতে পারতেছে না, ওরাই জানে কষ্টটা কোথায়, পাওয়ারটা চলে যায়, এনার্জি থাকে না। আর পুরুষদের খবরদার, অনেকে ওজন কমাতে যেয়ে এখন পুরুষত্ব হারিয়ে বসে আছে, চর্বি খায় না, এই খায় না, সেই খায় না, ঘাস লতা পাতা খাইয়া এখন বেঁচে আছে, তবে আসলটা নাই, এখন নাম পুরুষ হিসেবে আছে আর কি। মানে বাকিটা কইলাম না, সব তো আর বোঝেন না, বলা যায় না, বাচ্চারা আছে, বাকিটা বুঝে নেন, এটা আগে বুঝে গেছি। সেই জন্য ওজন কমানোটাই একমাত্র সমাধান না, আসল গুরুত্ব হলো শক্তিতে দিতে হবে।